হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো আপনারা হয়তো অনেকে জানেন যে আমি গত 2 দিন আগে কন্টেন্ট মনিটাইজেশন পাইছি, যেটা আমার অনেক লাখ ফেভার করছে। তো একটা বিষয় আজকে আমি এখানে কথা বলবো, ফেসবুকে শুধু ফটো দিয়ে reels বানাইলে বা ফটোর মধ্যে একটা মিউজিক লাগাই দিয়ে reels বানালে সেটা কি মনিটাইজেশন পাওয়া যায় কি না, এবং ফেসবুকের যে মিউজিকগুলো আছে সেই মিউজিকগুলো ইউজ করলে আপনাদের কোনো সমস্যা হবে কি না ফেসবুক প্রোফাইলে বা পেজে। তো আজকে আমি এই বিষয়ে কথা বলবো। তো চলুন শুরু করা যাক। আপনারা অবশ্যই দেখেন, যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছেন, যারা ফেসবুকে সফল হতে চাচ্ছেন, ফেসবুক থেকে কিছু একটা করতে চাচ্ছেন, তো অবশ্যই আপনারা দেখবেন, আপনাদের এটা জানা থাকলে জানা ভালো হবে অনেক। তো চলুন ফেসবুকে চলে যাই এখানে। তো ফেসবুকে আসলাম এখানে আমি। তো আসার পরে আমি চলে যাবো প্রোফাইলে। আমি প্রোফাইলে আসলাম। তো এখান থেকে দেখেন যে আমি দেখাই আমার যে রিলসগুলো আছে সেই রিলসগুলোতে আমি চলে যাবো এখানে ডিরেক্ট। তো আমি রিলসে আসলাম, দেখেন আমি রিলসে আসছি। আপনারা এখানে দেখেন যে আমার প্রত্যেকটা reels কিন্তু জাস্ট ছবি দিয়ে, যে প্রত্যেকটা reels আমার ছবি। এখানে কিন্তু কোনো রিলসের মধ্যে কিন্তু আমার কোনো ভয়েস ওভার নেই যে আমি ভয়েস দিছি, আমার এই ফার্স্ট আমি ভয়েস দিচ্ছি এই ভিডিওতে, কোনো রিলসেই কিন্তু আমার ভয়েস নেই, ঠিক আছে। এখানে দেখেন, আর হচ্ছে যে মিউজিকগুলো ইউজ করছি সবগুলো কিন্তু এখানকার ফেসবুকের দেওয়া মিউজিক, ঠিক আছে, প্রত্যেকটা ফেসবুকে দেওয়া মিউজিক। তো আমার কোনো ধরনের কোনো সমস্যা হয়নি। এবং আরেকটি বিষয় হচ্ছে আপনারা ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন। আপনারা যদি ফটো দিয়ে আপনি যদি মিউজিক লাগিয়ে reels বানান, সেখান থেকেও কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া যায়। এবং আপনারা যে মিউজিকগুলো ইউজ করবেন সেগুলো ফেসবুক থেকেই ইউজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। সেগুলো ফেসবুক কোনো ধরনের কোনো সমস্যা করবে না, যেহেতু এগুলো ফেসবুকেই রিকমেন্ড করা আছে। তো আপনারা reels বানাতে গেলে আপনারা ফেসবুক থেকে যে মিউজিকগুলো দেওয়া আছে সেগুলো ইউজ করবেন, কোনো ধরনের কোনো সমস্যা হবে না। এবং আপনারা ছবি দিয়ে রিলসগুলো তৈরি করতে পারবেন। তো আমি এখানে আমার বাস্তব প্রমাণ দেখাইলাম এখানে, যেহেতু আমি কন্টেন্ট মনিটাইজেশন পাইছি, তো এখানে বাস্তব প্রমাণ দেখাইছি। তো দেখেন এখানে, তো আসলে দেখেন আমি মনিটাইজেশন পাইছি কিনা দেখেন। তো ওই যে দেখেন আমার এখানে কিন্তু ওই যে কন্টেন্ট মনিটাইজেশন অপশন এখানে আছে, দেখেন যেখানে আমার টুলসের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশনগুলো আমার এখানে আছে, ঠিক আছে। আপনাকে টিপস দিয়ে দিই, একটা জিনিস আপনাদের দেখাই, যদি কোনো মিউজিকে কোনো ধরনের সমস্যা হয়, সেই মিউজিক যদি আপনারা যে মিউজিকগুলো ইউজ করবেন, ফেসবুক থেকেও সবগুলো মিউজিকেই হয় না, মাঝে মধ্যে একটা মিউজিক আবার সমস্যা হয়, আনমিউট করে দেয়। তো এখানে দেখেন আপনার নিডস রিভিউ, এখানে দেখেন একটা ক্লিক করবেন, নিডস রিভিউ নামে একটা অপশন আছে, যে নিডস রিভিউ, তো ঠিক আছে। তো এখানে আপনি ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করার পরে এখানে যদি কোনো ভিডিওতে আপনাদের সাউন্ড নিয়ে সমস্যা হয়, মিউজিক নিয়ে সমস্যা হয়, এখানে কিন্তু শো করবে। আমার কিন্তু কোনো ভিডিও নাই, আনমিউট করা নাই।
যদি কোনো ভিডিওতে সাউন্ডের সমস্যা হয় সেটা ফেসবুক কিন্তু মিউট করে দেয়, মিউট করে দেওয়ার পরে ভিডিওটা এখানে দিয়ে দিবে, সেখান থেকে আপনারা দেখে নেবেন এবং ভিডিও ডিলিট করে দিবেন, ঠিক আছে? তো আশা করি যে ভিডিওটা অনেক ভালো লাগছে আপনাদের, অনেক অনেক উপকারে আসছে। তো আপনারা পরিশ্রম করে যান, আপনারা ফেসবুকে কাজ করতে থাকেন, ইনশাল্লাহ আপনারা সফলতা পাবেন। আমার মতো করে আপনারা ডেইলি পোস্ট করেন, reels বানান, পোস্ট করেন, স্টোরি দেন, ডেইলি এই কাজগুলো করেন, তো ইনশাল্লাহ আপনারাও একদিন একদিন সফল হবেন, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই। নতুন কোনো যদি জানার থাকে বা বলার থাকে কমেন্টও করতে।